আসসালামু আলাইকুম, ফ্রিল্যান্সিং ফ্রি কোর্সে আপনাকে স্বাগতম। আমরা প্রথমেই চলে যাচ্ছি আমাদের কোর্সের মডিউলে। এটা হলো আমাদের ফ্রিল্যান্সিং কোর্সের মডিউল, যেখানে আমাদের কোর্সের নামটা হলো basics of freelancing marketplace. আমরা এই কোর্সে মূলত ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের বেসিকটা জানবো, ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস সম্পর্কে জানবো, প্লাস আরও কী কী জানবো আমি সম্পূর্ণটা আমাদের এই মডিউলে নিয়ে আসছি, আমি আপনাদের দেখাচ্ছি। এটা হলো আমাদের প্রথম ক্লাস। প্রথম ক্লাসের মডিউলটা হলো পরিচিতি। তো পরিচিতি বলতে এই ক্লাসটাতে আমরা ফ্রিল্যান্সিংয়ের সাথে পরিচিত হব, আউটসোর্সিংয়ের সাথে পরিচিত হব এবং ফ্রিল্যান্সিং সম্পর্কে কিছু প্রয়োজনীয় তথ্য জানবো, প্লাস আমার সাথেও পরিচিত হবেন। যারা নতুন আছেন, আমার আগের কোর্সগুলো করেননি, আমার এই কোর্সেই আপনি প্রথম, তাদের আমার সম্পর্কেও জানাটাও জরুরি। এই ক্লাসটাতেই আমরা প্রথম ক্লাসটাতেই আমরা কোর্স সম্পর্কে জানবো, আমরা মডিউলগুলো সম্পর্কে জানবো, প্লাস আমার সম্পর্কেও জানবো। দ্বিতীয় ক্লাসে আমরা জানবো ভ্যালু অফ ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিংয়ের ভ্যালুটা আমার, আপনার ব্যক্তি জীবনে ফ্রিল্যান্সিংয়ের ভ্যালুটা কেমন, আমাদের সামাজিকভাবে ফ্রিল্যান্সিংয়ের ভ্যালুটা কেমন, এবং ফ্রিল্যান্সাররা দেশে কিভাবে তাদের প্রভাব বিস্তার করছে বা ফ্রিল্যান্সাররা ফিনান্সিয়াল ইস্যুতে কিভাবে দেশের জন্য ভূমিকা পালন করছে, ভূমিকা রাখছে, সেটা আমরা জানবো নেক্সট ক্লাসে। এরপরে তৃতীয় ক্লাস, তৃতীয় ক্লাসে আমরা device and tools and freelancing skills, freelancing করতে গেলে কি কি ধরনের ডিভাইসের প্রয়োজন হয়, কি কি ধরনের টুলসের দরকার হয়, ফ্রিল্যান্সিং করতে গেলে আপনার কি কি স্কিল লাগবে, সে সেগুলো সম্পর্কে আমরা তৃতীয় ক্লাসে আলোচনা করব। এবার চতুর্থ ক্লাসে চতুর্থ ক্লাসে আমরা ফ্রিল্যান্সিং ওয়েবসাইট সম্পর্কে জানবো এবং ফ্রিল্যান্সিংয়ে ওয়েবসাইটগুলোতে আপনার প্রোফাইল বা মার্কেট প্লেসে আপনার প্রোফাইলটা কেমন হবে সেটা সম্পর্কে জানবো। ফিফথ ক্লাস ফিফথ ক্লাসে আমরা ব্র্যান্ডিং এবং র্যাঙ্কিং টিপস, মানে আমরা আমাদের প্রোফাইলটা, আমরা যে প্রোফাইলটা মার্কেট প্লেসে করেছি সেই প্রোফাইলটাকে কিভাবে ব্র্যান্ডিং করব এবং সেটাকে কিভাবে র্যাঙ্ক করাবো। সেক্ষেত্রে আপনার এসইওর দরকার হতে পারে বা আপনার প্রয়োজনীয় কিওয়ার্ড সম্পর্কে জানা থাকতে পারে, বা আপনি টাইটেলটা কীভাবে দেবেন, যেমন ফাইবারের ক্ষেত্রে যখন আপনার গিগ তৈরি করতে হবে সেখানে আপনি টাইটেল কীভাবে দেবেন, ডিসক্রিপশন কীভাবে দেবেন, এই ব্যাপারগুলো নিয়ে আমরা আলোচনা করব পাঁচ নাম্বার ক্লাসে। ছয় নাম্বার ক্লাস বা আমার প্রত্যেকটা কোর্সের একদম শেষের যে ক্লাসটা, এর আগের ক্লাসে, মানে শেষের ক্লাসের আগের ক্লাসটাতে সবসময় আমি ব্ল্যাঙ্ক রাখি। ব্ল্যাঙ্ক রাখি বলতে আমি এই পুরো কোর্সটা আমি এই পুরো কোর্সটা শেষ করতে করতে একদম শেষের ক্লাসের আগের ক্লাসে, শেষের ক্লাসটা তো আসলে এক্সাম হয়, ওই ব্যাপারটাই আলাদা, আমি পরে আসছি। সো এর আগের ক্লাসটাতে আপনাদের যদি কোনো মডিউল মানে প্রয়োজনীয় মনে হয় যে এই কোর্সটাতে এই মডিউলটা অ্যাড করা যেতে পারে, সেটা আমাকে জানাতে পারেন। এবং আমার যদি মনে হয় যে এই কোর্সটাতে আমি একটা প্রয়োজনীয় মডিউল বা একটা প্রয়োজনীয় থিম ভুলে গেছি যেটা এই কোর্সে ইনক্লুড করা খুবই জরুরি, সেটা আমরা সিক্সথ ক্লাসে ছয় নাম্বার ক্লাসে অ্যাড করব। এবং ছয় নাম্বার ক্লাসটা কিন্তু বাতিল হয়ে যেতে পারে। কীভাবে বাতিল হয়ে যেতে পারে? ছয় নাম্বার ক্লাসটা যদি এরকম হয় যে ছয় নাম্বার মানে পাঁচ নাম্বার ক্লাসের পরে আপনার বা আমার মনে হলো যে না, ফ্রিল্যান্সিং সম্পর্কে আমরা এখানে যা যা ইনক্লুড করেছি that's enough, সেক্ষেত্রে আমরা ছয় নাম্বার ক্লাসটা স্কিপ করে সাত নাম্বার ক্লাসটাতে চলে যাব এবং এটা সাত নাম্বার ক্লাসটা হবে আমাদের ফ্রিল্যান্সিং কোর্সের একদম শেষ ক্লাস। শেষ ক্লাসটাতে এখানে যেরকম লেখা আছে যে পরীক্ষা, মানে হলো যে শেষ ক্লাসটাতে আপনাদের এক্সামিনেশন থাকবে। এখন এক্সামটা কিভাবে দিবেন? এক্সামটার জন্য আপনাদেরকে একদম খুব সহজ একটা পদ্ধতি আমি এক্সামের জন্য চিন্তা করেছি। সেটা হলো গুগল ফর্মে আপনাদের মাল্টিপল কোশ্চেন থাকবে, সেই কোশ্চেনগুলোকে আপনি ওইখান থেকে অ্যান্সার করবেন। অ্যান্ড ব্যাপারটা হলো যে এটা আমার ওয়েবসাইটে আমি করব, পরবর্তীতে এই কোর্সটার জন্য হয়তোবা এটা আপনি একটা গুগল ফর্মের লিঙ্কে গিয়ে ওই ফর্মটা ফিল আপ করে এক্সামে অংশগ্রহণ করবেন, কিন্তু পরবর্তী কোর্সগুলোতে আপনাকে আমার ওয়েবসাইটে গিয়ে এক্সামটায় অংশগ্রহণ করতে হবে। সো যেহেতু আপনারা অনেকেই হয়তো বা জানেন যে আমার ওয়েবসাইটটা এখনও আন্ডার কনস্ট্রাকশনে রয়েছে, সো ওয়েবসাইটটা এখনও কমপ্লিট না। সো যেহেতু কমপ্লিট না, এই জন্য আমি এক্সামের ব্যাপারটাতে যেন কোনো ইস্যু না দাঁড়ায় আমি সেটাকে একদম সহজ করে নিয়ে এসেছি। গুগল ফর্মে আপনারা এই এক্সামটা অংশগ্রহণ করবেন। এরপরে চলে আসি এই ফ্রিল্যান্সিং কোর্সটার পেমেন্ট সম্পর্কে। এখন এই ফ্রিল্যান্সিং কোর্সটা সম্পূর্ণ ফ্রি। আমার পেজে যারা আছেন বা আমার ইউটিউবে সাবস্ক্রাইবার যারা আছেন, যারা এই কোর্সটার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, ইভেন আমার পরবর্তী কোর্সগুলো, আমি একটা কথা আসলে জরুরি কথা বলতে ভুলে গেছি, সেটা হলো যে আমার এই কোর্সটা চতুর্থ ব্যাচের একটা কোর্স। এর আগে আমার তিন তিনটা ব্যাচ শেষ হয়েছে। দুই হাজার তেইশ সালে আমি প্রথম আসলে অনলাইন ক্লাসে আমি আসি আর কি, অনলাইনে ক্লাস করানোর যে ব্যাপারটা সেটাতে আমি আসি। এর মধ্যে আমার তিন তিনটা ব্যাচ শেষ হয়েছে। এটা চতুর্থ ব্যাচের ফ্রিল্যান্সিং ক্লাস। চতুর্থ ব্যাচের আগ পর্যন্ত আগের যে কোর্সগুলো ছিল সেই কোর্সগুলোতে আমি জুম বা গুগল মিটের মাধ্যমে সরাসরি লার্নারদের সাথে ক্লাস করাতাম এবং ক্লাসে অংশগ্রহণ করতো। সো সেইটাতে কিছু ইস্যু দাঁড়ানোর কারণে সেই ইস্যুগুলো আমি অলরেডি একটা ভিডিওতে বলেছি, ক্লাসে সেগুলো নিয়ে বিস্তারিত বলতে চাই না, আমরা স্লাইডে চলে যাব। আমি এখন ক্লাসটা মানে সেই ইস্যুর জন্য আমি ক্লাসটা রেকর্ড করছি। সো আমরা চলে যাই স্লাইডে, ক্লাসের মূল স্লাইডে চলে যাই। স্লাইডে প্রথমেই আমাদের কোর্সের নামটা রয়েছে। আমি আগে হয়তো মেনশন করেছি, আমাদের কোর্সের পুরো নামটা হলো basics of freelancing. Basics of freelancing. আপনারা এখানে কিন্তু ফ্রিল্যান্সিংয়ের একদম বেসিক লেভেলটা শেখানো হবে। ফ্রিল্যান্সিং সম্পর্কে অল্প জানেন, একটু জানেন, অথবা জানেন না ফ্রিল্যান্সিং সম্পর্কে ইন্টারেস্টেড, ফ্রিল্যান্সিংয়ে আসতে চাচ্ছেন, অথবা কেউ কেউ দেখা যাচ্ছে যে ফ্রিল্যান্সিং সম্পর্কে একটু ঘাটাঘাটি করছেন, ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে একটু ঘাটাঘাটি করছেন, মাত্র শুরু করেছেন এই ব্যাপারটা। কিন্তু অলরেডি যারা ফ্রিল্যান্সিংয়ে আছেন তারা আমার এই কোর্সের মোটামুটি সব ব্যাপারেই হয়তো বা তারা জানেন যারা ফ্রিল্যান্সিং করছেন এই মুহূর্তে। সো এই কোর্সটা তাদের জন্য না, এই বেসিক কোর্সটা শুধুমাত্র নতুনদের জন্য। আমরা চলে যাই পরবর্তী স্লাইডে। পরবর্তী স্লাইডে আমাদের মডিউল সম্পর্কে লেখা আছে, ক্লাস সম্পর্কে লেখা আছে। আমাদের কোর্সে মডিউল থাকছে মোট দশটি, মোট দশটি মডিউলে সাতটি ক্লাস হবে। এরপরে আমাদের আনুমানিক ক্লাস টাইমটা পাঁচ ঘন্টা বিশ মিনিট। সো এই যে এই ক্লাস টাইমটা, এটা আনুমানিক, এটা আনুমানিক আসলে আমি সঠিকভাবে জানি না যে আমার ক্লাসগুলোর ঠিক কত সময় প্রয়োজন হবে প্রত্যেকটা ক্লাসে। সো সুতরাং এই ক্লাসগুলো রেকর্ড করার আগ পর্যন্ত এটা একটা আনুমানিক সময় পাঁচ ঘন্টা বিশ মিনিট। ক্লাস রেকর্ড করার পরে এই সময়টা একটু কমতে পারে বা একটু বাড়তে পারে। আমি সর্বোচ্চ দিয়েছি আপনাদের এই ক্লাসটা সম্পূর্ণ কোর্সটা শেষ করতে আশা করছি পাঁচ ঘন্টা বিশ মিনিটের ওপরে প্রয়োজন হবে না। আরেকটা ব্যাপার সেটা হলো যে আমি আশা করব যে আপনারা এই কোর্সটা শুরুতে, এই কোর্সটা শুরু করার সময় একটু পেন বা একটা নোটস নিয়ে, একটু খাতা কলম নিয়ে বসবেন, অথবা কিছু প্রয়োজনীয় নোটস রয়েছে, কিছু প্রয়োজনীয় ব্যাপার রয়েছে যেগুলো আপনি যখন এক্সামে অংশগ্রহণ করবেন, কোর্স শেষ করে যখন এক্সামে অংশগ্রহণ করবেন, তখন হয়তো এই নোটসগুলা বা এই কি পয়েন্টগুলার প্রয়োজন হতে পারে। সো আপনারা হয়তো একটা স্মার্টফোন নিয়ে বসতে পারেন, স্মার্টফোনে একটু টাইপ করলেন প্রয়োজনীয় কিছু, আমার কিছু প্রয়োজনীয় কথা বা কিছু প্রয়োজনীয় ট্যাগ যেগুলো আপনি আমার আপনার স্মার্টফোনে কোথাও নোটসে লিখে রাখলেন, অথবা আপনি খাতা কলম ব্যবহার করে এগুলো লিখতে পারেন। আমি সাজেস্ট করব যে খাতা কলম বা একটা প্যাড সাথে পেন, এটা বেটার হয়। চলে যাচ্ছি পরবর্তী স্লাইডে। এখন আমরা জানব ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং কি। এই কোর্সের মূল ব্যাপারটাই হলো ফ্রিল্যান্সিং। আউটসোর্সিং কথাটা ফ্রিল্যান্সিংয়ের সাথে সবসময় জুড়ে আছে, যার কারণে আমি অ্যাড করেছি যে ফ্রিল্যান্সিংয়ের সাথে যেহেতু আউটসোর্সিং ব্যাপারটা একেবারে ওতপ্রোতভাবে জড়িত, যার কারণে আমি ব্যাপারটা আসলে চিন্তা করেছি যে ফ্রিল্যান্সিংয়ের সাথে আউটসোর্সিং ব্যাপারটা কি সেটাও আমাদের জানা খুবই জরুরি ব্যাপার। তো স্লাইডে যেরকম দেখতে পাচ্ছেন যে ফ্রিল্যান্সিং আসলে দুটো শব্দের সমন্বয়ে গঠিত, একটা ফ্রি এবং একটা ল্যান্সিং। সো ফ্রি শব্দের অর্থ মুক্ত বা স্বাধীন এবং ল্যান্সিং হলো কাজ সম্পন্ন করা। সুতরাং ফ্রিল্যান্সিং মানে হলো মুক্তভাবে বা স্বাধীনভাবে কোনো কাজ সম্পন্ন করা। আমি আবারও বলছি, ফ্রি এবং ল্যান্সিং দুটো আলাদা আলাদা শব্দ একত্রে ফ্রিল্যান্সিং গঠিত। ফ্রি শব্দের অর্থ মুক্ত বা স্বাধীন এবং ল্যান্সিং শব্দের অর্থ কাজ সম্পন্ন করা, কোনো কাজ সম্পন্ন করা। সুতরাং মুক্ত বা স্বাধীনভাবে কোনো কাজ সম্পন্ন করাকে আক্ষরিক অর্থে ফ্রিল্যান্সিং বলে। কিন্তু আসলে ফ্রিল্যান্সিং জিনিসটা কি সেটা বুঝতে গেলে আপনাকে আরেকটু ডিটেইলসে বুঝতে হবে, সেটা আমরা পরে যাচ্ছি। আমরা আউটসোর্সিং শব্দটা সম্পর্কে একটু পরিচিত হই। আউটসোর্সিংটাও দুটো শব্দের সমন্বয়ে গঠিত, একটা আউট এবং একটা সোর্সিং। দুটো শব্দের সমন্বয়ে আউটসোর্সিংটা গঠিত। এখন আউটসোর্সিংয়ের আউটটা হলো বাহির, আউট সম্পর্কে আমরা সবাই জানি, আউট শব্দের অর্থ বাহির, এবং সোর্সিংটা হলো কিছু খুঁজে বের করে নিয়ে আসা, মানে কোথাও থেকে কোনো কিছু অনুসন্ধান করে বা খুঁজে বের করে নিয়ে আসা, সেটাকে সোর্সিং বলা হয়। সো আউটসোর্সিং একত্রে বাহির থেকে কোনো কিছু খুঁজে বের করে নিয়ে আসা। আপনি বাইরে থেকে অনুসন্ধান করে কোনো কিছু যখন খুঁজে বের করে নিয়ে আসবেন, আপনার প্রয়োজনীয় কোনো কিছু খুঁজে বের করে নিয়ে আসবেন, সেটাকে আমরা আউটসোর্সিং বলবো। এরপরে ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং সম্পর্কে আমি আপনাদের কিছু উদাহরণ দিচ্ছি, খুব সহজভাবে কিছু উদাহরণ দিচ্ছি ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং সম্পর্কে, যাতে করে আমি আশা করব যে এই উদাহরণের পরে আউটসোর্সিং কি এবং ফ্রিল্যান্সিং কি এসব নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। আমি ছোটবেলার একটা ঘটনা বলছি। আমার ছোটবেলাতে আমি দেখতাম, আমি আসলে গ্রামে থেকে বড় হয়েছি। সো আমি যে গ্রামগুলোতে থেকে বড় হয়েছি সেখানে আমি দেখেছি যে ধান কাটার যখন মৌসুম পড়ে, সো তখন কিছু নির্দিষ্ট শ্রমিক থাকে এবং তাদের কিছু তাদের নিয়ে একটা বাজার থাকে, যেটাকে আমরা শ্রমিক বাজার বলতাম। আমাদের ওইদিকে আঞ্চলিক ভাষায় সেটাকে আসলে কামলার বাজার বলা হতো, যেটা শ্রমিক বাজার। শ্রমিক বাজারটা সাধারণত ভোরবেলা বসতো। ভোরবেলাতে একটা জায়গায়, একটা নির্দিষ্ট জায়গায় শ্রমিকরা কাজের জন্য, মানে তারা কাজ পাওয়ার জন্য সেখানে এসে একত্র হতো এবং যাদের শ্রমিক প্রয়োজন ধান কাটার জন্য, তারা ওই বাজারে শ্রমিকদের হায়ার করতে যেত, শ্রমিকদের ভাড়া করার জন্য যেত। সো এইটা বেসিক্যালি আমি যেটা দেখেছি সেটা হলো যে দিন হিসেবে আসলে ভাড়া, যে এক দিনের জন্য একটা শ্রমিক কত টাকা পারিশ্রমিক নেবে। সো এখানে দুইটা ক্যারেক্টার আছে, একটা হলো শ্রমিক, আরেকটা হলো যিনি ধান কাটাবেন, যিনি ধান কাটার জন্য নিয়ে গেছেন, যেটাকে আমরা আসলে আঞ্চলিক ভাষায় গেরস্থ বলা হয়। সো একটা হলো গেরস্থ, একটা হলো শ্রমিক। যিনি ওই শ্রমিক বাজারটাতে এসেছে তার শ্রম বিক্রি করার উদ্দেশ্যে, আরেকটা হলো গেরস্থ যিনি ওই শ্রমিক বাজারটাতে এসেছে একটা শ্রমিককে ভাড়া করে তার কাজের জন্য নিয়ে যেতে। সো আমি কেন মনোযোগ দিয়ে দেখতে বললাম, এই দুটো জায়গায় আউটসোর্সিং এবং ফ্রিল্যান্সিং এর ব্যাপার আপনারা খুব খুব ভালোভাবে বুঝতে পারবেন। যখন একজন ব্যক্তি ওই শ্রমিকটাকে ভাড়া করে তার কাজের জন্য নিয়ে যায়, সে কি করলো? সে কোনো কিছু খুঁজে বের করে নিয়ে গেল, তার মানে কি সে আউটসোর্সিং করলো। এবং যখন ওই শ্রমিকটা গেরস্তর বাড়িতে গেল এবং ধান কাটলো এবং ধান কাটা শেষে তার পারিশ্রমিক নিয়ে চলে গেল। মানে একটা খণ্ডকালীন কাজ করে সেই খণ্ডকালীন কার্যের পারিশ্রমিক নিয়ে সে চলে গেল। সেই ক্ষেত্রে এই যে শ্রমিকটা, এই শ্রমিকটা হলো ফ্রিল্যান্সার। এই শ্রমিকটা সেখানে ফ্রিল্যান্সিং করলো। সো আমরা সাধারণভাবে ফ্রিল্যান্সিংভাবে মুক্ত বা স্বাধীন পেশা এরকমভাবেই বুঝি। মানে ফ্রিল্যান্সিং মানেই আমরা অনেকেই একটু ভুল ধারণা আছে ফ্রিল্যান্সিং সম্পর্কে। আমরা বলি যে আমরা জব করব না, আমরা ফ্রিল্যান্সিং করব, আমরা জব করবো না, আমরা ফ্রিল্যান্সিং করবো। এই কথাটার আসলে কোনো ভ্যালু নাই। Freelancing is also a job এবং এই জবটা সাধারণ কর্পোরেট জবের থেকে একটু আলাদা, যার কারণে এর নামটা ফ্রিল্যান্সিং। এই জবটাতে আপনার কিছু সুযোগ সুবিধা আছে, যেটার জন্য এটাকে আসলে ফ্রিল্যান্সিং বলি, আমরা মুক্ত পেশা বলি। এটা আমরা এই কোর্স ভিতরের দিকে আলোচনা করব। সো সাধারণত গ্রামে থেকে যারা বড় হয়েছেন এবং গ্রামে যারা শ্রমিকদের ভাড়া করেছেন তাদের নিজের কাজের জন্য এবং তাদেরকে কাজ শেষে পারিশ্রমিক দিয়ে দিয়েছেন, তারা এই ব্যাপারটা খুব সহজভাবে বুঝবেন। কিন্তু শহরের কেউ যদি এই ব্যাপারটা না বোঝেন বা শ্রমিক বাজার সম্পর্কে না বোঝেন, আপনাদের জন্য আমি সহজ করে আরেকটা উদাহরণ দিচ্ছি। সে যে উদাহরণটা হলো, আপনার বাসা বাড়িতে ধরুন আপনার বাসা বাড়িতে একটা প্লাম্বার দরকার বা একটা ইলেকট্রিশিয়ান দরকার। সো একটা ইলেকট্রিশিয়ান বা একটা প্লাম্বারকে আপনি নিশ্চয়ই মান্থলি ভাড়া করবেন না, আপনি নিশ্চয়ই লং টার্মের জন্য ভাড়া করবেন, আপনি শর্ট টার্মের জন্য ভাড়া করবেন। হ্যাঁ, আপনি বলতে পারেন যে ফ্রিল্যান্সিংয়ের লং টার্মের কাজগুলো রয়েছে, কিন্তু লং টার্মের কাজগুলো কেমন এই ব্যাপারটা নিয়ে আমরা এই কোর্সের ভিতরে অভ্যন্তরে আলোচনা করব, তখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। আমরা আসি আপনার প্লাম্বার বা ইলেকট্রিশিয়ানের দিকে। এখন একটা প্লাম্বার বা ইলেকট্রিশিয়ানকে কি করেন আপনি কোনো ওয়েবসাইট, এখন এখন যেরকম আপনি কোনো ওয়েবসাইট বা অ্যাপ থেকে একটা ইলেকট্রিশিয়ান খোঁজেন, খুঁজে বের করেন, অথবা আপনি ইলেকট্রিশিয়ানের জন্য অ্যাপ্লাই করেন বা কোনো অর্ডার করেন, তখন যে কোনো একজন ইলেকট্রিশিয়ান আপনার কাছে আসে, যে সমস্যাটা রয়েছে সেটা ফিক্স করে দেয় এবং ফিক্স করা শেষে তার পারিশ্রমিক নিয়ে চলে যায়। এখন এই যে আপনি আপনি খুঁজে একজন ইলেকট্রিশিয়ানকে বের করলেন আপনার কাজের জন্য, আপনি আউটসোর্সিং করলেন এবং যেই ইলেকট্রিশিয়ানটা আপনার বাসায় এসেছে এবং আপনার কাজটা সম্পন্ন করে পেমেন্ট নিয়ে চলে গেছে, সে এখানে ফ্রিল্যান্সিং করলো। এখন ব্যাপারটা হলো যে আমাদের এই পুরো কোর্সটা কিন্তু মার্কেট প্লেসে কিভাবে ফ্রিল্যান্সিং করতে হয় সেটা নিয়ে, মার্কেট প্লেসে এবার কিভাবে ফ্রিল্যান্সিং করি সেই ব্যাপারটা নিয়ে আমরা পরের স্লাইডে জানবো। আচ্ছা, এই যে অনলাইনে ফ্রিল্যান্সিং, পরের স্লাইডটা হলো অনলাইনে ফ্রিল্যান্সিং। এখন এই যে ফ্রিল্যান্সিং সম্পর্কে আমরা জানলাম, আউটসোর্সিং সম্পর্কে হয়তো পুরো কোর্সে আর খুব বেশি কথা হবে না, আমরা ফ্রিল্যান্সিংয়ে চলে আসি। এখন অনলাইনে ফ্রিল্যান্সিংটা কিভাবে করি?
ঠিক সেম ওয়েতে যেভাবে একজন শ্রমিককে আপনি ভাড়া করে নিয়ে আপনার কাজ করালেন, যেভাবে একজন ইলেকট্রিশিয়ানকে ভাড়া করে আপনি আপনার কাজ করালেন এবং পেমেন্ট দিয়ে দিলেন, ঠিক একই ওয়েতে এবার ধরে ধরি আপনি আউটসোর্সার না বা আপনি আউটসোর্সিং করছেন, আপনি ক্লায়েন্ট না, এবার আপনি ফ্রিল্যান্সিং, এবার আপনি রোল প্লে করবেন ফ্রিল্যান্সারের। সেক্ষেত্রে আপনি কি করবেন, তখন আপনি অ্যাজ এ ফ্রিল্যান্সার কাজ খোঁজার জন্য, শ্রমিকটা যেরকম কাজ খোঁজার জন্য শ্রমিক বাজারে এসেছে এবং একজন ইলেকট্রিশিয়ান বা একজন প্লাম্বার যেরকম তাদের কোনো একটা ওয়েবসাইটে তার কাজ খোঁজার জন্য তার প্রোফাইলটা দিয়ে রেখেছে, তার এক্সপিরিয়েন্স হাবিজাবি এগুলো হয়তো ওই ইলেকট্রিশিয়ানটা ওই ওয়েবসাইটে দিয়ে রেখেছে যেখান থেকে আপনি তাকে হায়ার করেছেন। ঠিক একইভাবে এখানেও একটা ওয়েবসাইট রয়েছে যেটাকে আমরা বলি market place. Upwork, Fiverr, Freelancer, People Per Hour, এই যে এরকম নামগুলো শুনি, এগুলা সেরকম ওই শ্রম বাজারের মতো একটা বাজার যে যেটা আপনার এবং ক্লায়েন্টকে সংযুক্ত করে, কানেক্টেড করে। আপনি এখানে ফ্রিল্যান্সার, আপনি কাজ খোঁজার জন্য আপনার প্রোফাইলটা, আপনার প্রোফাইল, আপনার ছবি, আপনার ইনফরমেশন এবং আপনি কি কাজ করবেন, কিভাবে কি করবেন, এই বিস্তারিত আপনি মার্কেট প্লেসে সাবমিট করবেন, মার্কেট প্লেসে রাখবেন এবং মার্কেট প্লেসে অপর দিক থেকে ক্লায়েন্ট আসবে আপনার মতো একজন প্রফেশনালকে খুঁজতে। মার্কেট প্লেসটা হলো আপনার এবং আপনার ক্লায়েন্টের মাঝখানে একটা কানেকশন, একটা যোগাযোগের একটা মাধ্যম। আপনার এবং ক্লায়েন্টের একটা যোগাযোগের মাধ্যমটা হলো মার্কেট প্লেস। সো আমি আবারও বলছি, আপনি আপনি যে কাজগুলো করেন বা যে সার্ভিসগুলো দেন এবং আপনার সম্পর্কে সব কিছু, সব ডিটেইলস এই মার্কেট প্লেসটাতে থাকবে, আপনি লিপিবদ্ধ করবেন এবং ক্লায়েন্ট সেই মার্কেট প্লেসে আসবে। এসে দুই ধরনের ব্যাপার ঘটে মার্কেট প্লেসটাতে। একটা হলো ক্লায়েন্ট, এ ব্যাপারে আমরা যদিও ভেতরে আরও বিস্তারিত জানবো, একটু আমি শর্ট করে বলে রাখি। সেটা হলো মার্কেট প্লেসে ক্লায়েন্ট হয়তো তার রিকোয়ারমেন্ট দিয়ে জব পোস্ট করবে, অ্যাজ এ ফ্রিল্যান্সার আপনি মার্কেট প্লেসে সেই জবে অ্যাপ্লাই করবেন। আদারওয়াইজ আপনি আপনার কাজ বা আপনার সার্ভিস মার্কেট প্লেসে লিপিবদ্ধ করে রাখবেন, সাজিয়ে রাখবেন, যেখানে ক্লায়েন্ট এসে আপনার যে সার্ভিস, আপনার যে স্পেসিফিক সার্ভিসটা, স্পেসিফিক স্কিলটা যেটা আপনি বিক্রি করবেন, সেটা ক্লায়েন্ট আপনার সার্ভিস থেকে কিনে নেবে। বা আপনি যে দোকান সাজিয়ে রেখেছেন সেখানে ক্লায়েন্ট এসে সেখানে আপনার সাথে কথা বলে কমিউনিকেট করে আপনার থেকে আপনার সার্ভিসটা ক্লায়েন্ট কিনে নেবে। মার্কেট প্লেসটা একদম সহজ। কোথায়? আমরা শ্রমিকদের যে বাজারটা দেখেছি, ওই বাজারটা আর মার্কেট প্লেসটা একই জিনিস। ওই বাজারটাতেও একজন এসেছিল শ্রমিককে ভাড়া করে তার কাজের জন্য নিয়ে যেতে, এবং শ্রমিকরা এসেছিল যেন সে যে সারাদিন কাজটা করবে, যে পরিশ্রমটা করবে, যে শ্রমটা দেবে, সেই শ্রমটা বিক্রি করার জন্য কারো কাছে হায়ার হতে বা কারো কাজ গ্রহণ করতে সে বাজারে এসেছিল। ঠিক সেম হলো মার্কেট প্লেসটা। আপনি কাজ গ্রহণ করার জন্য, কারো প্রজেক্ট নেওয়ার জন্য, কারো কাজ করার জন্য আপনি মার্কেট প্লেসে আসবেন এবং ক্লায়েন্ট আসবে তার কাজটা কাউকে দিয়ে করিয়ে নেওয়ার জন্য। সো আমরা চলে যাচ্ছি পরবর্তী স্লাইডে। পরের স্লাইডে আমরা কিছু তথ্য রেখেছি, কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেই তথ্যগুলো আপনারা নোট করে রাখতে পারেন। এই তথ্যগুলো আপনাদের এই ক্লাস শেষে বা কোর্স শেষে কোর্স শেষে আপনারা যে এক্সামে অংশগ্রহণ করবেন, এক্সামে কিন্তু এই তথ্যগুলো কাজে লাগতে পারে। ব্যাপারটা এরকম না যে শুধু এই তথ্য থেকেই আপনারা প্রশ্ন পাবেন, প্রশ্ন আপনাদের এই পুরো কোর্সের বিভিন্ন স্লাইড থেকে এবং বিভিন্ন আমি যে সমস্ত বিষয় নিয়ে আপনাদের কথা বলেছি এই ধরনের প্রাসঙ্গিক প্রশ্নগুলোই থাকবে। সো যাই হোক, আমি এবার গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিয়ে একটু আলোচনা করি। বিশ্বব্যাপী প্রায় সত্তর ভাগ ফ্রিল্যান্সারের বয়স পঁয়ত্রিশ বা তার থেকে কম। পঁয়ত্রিশের ওপরে বয়স থার্টি ফাইভের ওপরে আছে শুধুমাত্র ত্রিশ ভাগ ফ্রিল্যান্সার। থার্টি পার্সেন্ট ফ্রিল্যান্সার হলো পঁয়ত্রিশ থেকে তার ওপরের বেশি বয়স্ক, তার বেশি বয়স্ক, এবং সত্তর ভাগ সেভেন্টি পার্সেন্ট ফ্রিল্যান্সাররা হলো থার্টি ফাইভ থেকে তার নিচে। সুতরাং দেখেন একটা বিশাল ইয়ং জেনারেশন। এবং আমরা যদি এটাকে আরও স্পেসিফিক করি, সেক্ষেত্রে আঠারো থেকে নিয়ে, মানে আঠারো বছর থেকে নিয়ে পঁচিশ থেকে তিরিশের মধ্যে, মানে সর্বোচ্চ পরিমাণ বিশ থেকে তিরিশ, আমরা এটা ধারণা করতে পারি যে সর্বোচ্চ পরিমাণ ফ্রিল্যান্সার রয়েছে বিশ থেকে তিরিশ বছরের মধ্যে। মানে একটা বিশাল তরুণ জেনারেশন কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড, একটা বিশাল তরুণরা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড তারা ফ্রিল্যান্সিং করছে। ইভেন আমাদের দেশেও একটা তরুণ প্রজন্মদের একটা বিশাল অংশ ফ্রিল্যান্সিং করছে, একটা উল্লেখযোগ্য অংশ ফ্রিল্যান্সিং করছে। এরপরে গড়ে বিশ্বব্যাপী বিশ্বব্যাপী যত ফ্রিল্যান্সার রয়েছে এবং তারা প্রতি ঘন্টায় যত টাকা নেয়, মানে একজন ক্লায়েন্টকে তার কর্মঘন্টার জন্য, যে আমি এক ঘন্টা কাজ করে দিলাম, এই এক ঘন্টা কাজের জন্য আমি দশ ডলার নিলাম বা বিশ ডলার নিলাম অথবা পঞ্চাশ ডলার নিলাম ক্লায়েন্টের থেকে। সো এই বিশ্বব্যাপী এই যে ফ্রিল্যান্সাররা ক্লায়েন্টদের থেকে প্রতি ঘন্টায় যে টাকাটা, যে ডলারটা চার্জ করছে, এইটার গড় বিশ্বব্যাপী একুশ ডলার। সো একজন হয়তো দেড়শো ডলার নিচ্ছে এক ঘন্টার জন্য, একজন দশ ডলার নিচ্ছে, কেউ পাঁচ ডলার নিচ্ছে, এটার গড় হলো বিশ্বব্যাপী একুশ ডলার। একুশ ডলার গড়ে প্রতি ঘন্টায় চার্জ করা হয় ফ্রিল্যান্সিংয়ে পুরো বিশ্বে। বিশ্বব্যাপী প্রায় দেড় কোটি, দেড় কোটির ওপরে আর কি, এক কোটি ষাট লাখের মতো ফ্রিল্যান্সার রয়েছে সারা বিশ্বে, এক কোটি ষাট লাখের মতো ফ্রিল্যান্সার রয়েছে। বাংলাদেশে দুই হাজার সতেরো সালে সাড়ে ছয় লাখের বেশি ফ্রিল্যান্সার ছিল এবং দুই হাজার একুশ সালে যা সাড়ে সাত লাখ এবং দুই হাজার চব্বিশ সালে যা নয় লাখে এসে দাঁড়িয়েছে।
এবং অনলাইন ফ্রিল্যান্সিংয়ে বা অনলাইন মার্কেট প্লেসে যে ফ্রিল্যান্সিংটা করা হয়, মানে যেটা নিয়ে আমাদের এই কোর্সটা, এই অনলাইন ফ্রিল্যান্সিংয়ে বাংলাদেশ আট নম্বরে আছে দুই হাজার চব্বিশ সালে বর্তমানে আর কি। বর্তমানে এটা প্রতি বছর একবার গণনা করা হয়, দুই হাজার পঁচিশ সালে হয়তো বা বাংলাদেশ কত নম্বরে আছে সেটা গণনা করা হবে। সো এই প্রয়োজনীয় তথ্যগুলো আমরা আমি আশা করব যে আপনারা সবাই এই তথ্যগুলো নোট করবেন এবং এই তথ্যগুলো আপনারা যারা ফ্রিল্যান্সিং শিখতে আসছেন আপনারা এই তথ্যগুলো আপনাদের মুখে মুখে থাকবে। সো আপনি ফ্রিল্যান্সিং সম্পর্কে জানতে আমার কোর্সে এসেছেন বা আপনি কোর্স করতে এসেছেন বা অন্য কোথাও থেকেও আপনি কোর্স করেন, আপনার ফ্রিল্যান্সিংয়ের প্রতি আগ্রহ রয়েছে তাই। সো যখন আপনি একজন ফ্রিল্যান্সার প্রফেশনাল হিসেবে নিজেকে পরিচয় লাভ করাবেন তখন বা তার আগেই আপনি ফ্রিল্যান্সিং সম্পর্কে ঘাটাঘাটি করেন, এটা জেনে হয়তো একজন আপনাকে কোশ্চেন করতে পারে যে বাংলাদেশ ফ্রিল্যান্সার নিয়ে কত নম্বরে আছে বা বিশ্বব্যাপী কী পরিমাণ ফ্রিল্যান্সার রয়েছে। সো এই তথ্যগুলো যেন আপনি তখন চট করে দিয়ে দিতে পারেন, যার কারণে এই তথ্যগুলো আমার প্রয়োজনীয় মনে হয়েছে। আমরা চলে যাচ্ছি পরবর্তী স্লাইডে। এই স্লাইডটা আজকের ক্লাসের শেষ স্লাইড। সো আজকের ক্লাসে এই স্লাইড পর্যন্তই কথা হবে, সেটা হলো যে আমার সম্পর্কে কথা হবে। আপনারা যে যার ক্লাসে এসেছেন, জয়েন করেছেন, তার সম্পর্কে জানাটা নিশ্চয়ই বাঞ্ছনীয়। আমি শুধু ফ্রিল্যান্সিং কোর্স না, আমার যে বাকি কোর্সগুলো রয়েছে প্রত্যেকটা কোর্সেই প্রথম ক্লাসে আমি মডিউল নিয়ে যখন কথা বললাম তখন হয়তো বলেছি একবার, প্রথম ক্লাসে আমি আমার সম্পর্কে এবং কোর্সটা সম্পর্কে আলোচনা করি। সো এই কোর্স সম্পর্কে, এই ক্লাসে আমরা কোর্স সম্পর্কে আলোচনা করেছি। এবার আমার সম্পর্কে একটু কথা বলি। আমার নাম শেখ হৃদয়, আমি পেশায় একজন ফ্রিল্যান্সার এবং একজন ইনফ্লুয়েন্সার হিসেবে আসলে পরিচিতি লাভ করার চেষ্টা করছি। আমি ইতিমধ্যে একজন ফ্রিল্যান্সার এবং ইনফ্লুয়েন্সার আমি বলছি না নিজেকে, কারণ সেটা আমার পরিচয়, এটা অ্যাজ এ ইনফ্লুয়েন্সার এখনও আসলে বিল্ড আপ হয়নি, আমি সেটার চেষ্টায় আছি। আমার এডুকেশন, এখন আমার এডুকেশনে আমি একটাই এখানে আসলে আমার রিলেটেড একটাই রেখেছি রিসেন্ট যেটা, সেটা হলো গ্রাফিক ডিজাইন অ্যান্ড মাল্টিমিডিয়া। আমি গ্রাফিক ডিজাইন অ্যান্ড মাল্টিমিডিয়া করেছি Shanto Mariam University of Creative Technology থেকে। এছাড়া আমি ফার ইস্ট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে ইংরেজিতে অনার্স করেছি। এরপরে আমরা জানবো আমরা এক্সপিরিয়েন্স সম্পর্কে। সো আমার এক্সপিরিয়েন্স সম্পর্কে এখানে আমি একদম রিসেন্ট, আমি স্লাইডে যোগ করেছি একদম রিসেন্ট এক্সপিরিয়েন্স, যেটা আমি এখনও কর্মরত আছি। আমি এটা আমার রিমোট জব, আমি বাসা থেকে যে জবটা করছি সেটা হলো ডিজাইন ইমপ্রুভমেন্ট স্পেশালিস্ট হিসাবে American Indian Health Service of Chicago নামে একটা প্রতিষ্ঠানে। এছাড়াও আমার পরিচয় দিতে গেলে আমি শেখ অনলাইনের প্রতিষ্ঠাতা এবং আমার আমার ওয়েবসাইটে অনুগ্রহ করে আমার ওয়েবসাইটটা একটু ভিজিট করবেন। আমাদের যোগাযোগের ডিটেলসটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আমার ওয়েবসাইটের ডিটেলসটা ডেসক্রিপশনে দিয়ে যাবো। আমার সম্পর্কে আরও কিছু জানতে চাইলে, আমার সম্পর্কে আরও ডিটেলসে জানতে চাইলে আমি আশা করব আপনারা আমার ওয়েবসাইটটা একবার ভিজিট করবেন। আচ্ছা, আমাদের নেক্সট ক্লাসে কি থাকছে আমরা একটু দেখে নিই।
আমাদের নেক্সট ক্লাসটা হবে শুধুমাত্র এই একটা মডিউলের উপরে, যেটা ভ্যালু অফ ফ্রিল্যান্সিং। আমরা আমি শুরুতে মনে হয় বলেছিলাম, আমি যখন মডিউল সম্পর্কে আলোচনা করি তখন, যে ফ্রিল্যান্সিং আসলে আমাদের ব্যক্তি জীবনে আমাদের আর্থিকভাবে কীভাবে ভূমিকা পালন করছে, আমাদের সামাজিক জীবনে মূল্য কেমন, এইগুলো সম্পর্কে আমরা জানবো। ফ্রিল্যান্সিংয়ের কাজের সুবিধাগুলো, ফ্রিল্যান্সিংয়ের প্রধান সুবিধাগুলো, যে যে সমস্ত সুবিধার জন্য জব এবং ফ্রিল্যান্সিংটা আলাদা। আমি বলেছিলাম যে জব এবং ফ্রিল্যান্সিং ব্যাপারটা আমরা আলাদা করে দেখি, যে কারণে ফ্রিল্যান্সিংও এক ধরনের জব, কিন্তু আমরা এটাকে ফ্রিল্যান্সিং বলি এবং মুক্ত পেশা বলি। আলাদা করে কেন বলি, ঠিক কেন বলি, এই কথাগুলো আলোচনা হবে পরবর্তী ক্লাসে। এবং এছাড়াও আমাদের ব্যক্তি জীবনে ফ্রিল্যান্সিংয়ের প্রভাবটা কেমন এবং আমাদের দেশে ফ্রিল্যান্সিংয়ের প্রভাবটা কেমন, এই এই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। সো পরবর্তী ক্লাসটা খুব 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 গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমার পরবর্তী ক্লাসটা আসবে ঠিক এক সপ্তাহ পরে এবং আমার প্রত্যেকটা ক্লাসই এক সপ্তাহ পর পর আসবে। আজকে যেই দিনে ক্লাসটা রিলিজ হয়েছে, পরবর্তীতে সেই দিনে খুব সম্ভবত একই টাইমে অথবা কাছাকাছি কোনো সময়ে ক্লাসটা রিলিজ হবে। সো আশা করব সবাই ক্লাসে উপস্থিত থাকবেন। একদম শেষে আমি আমার ওয়েবসাইটটা একবার ভিজিট করে দেখিয়ে দিচ্ছি। এটা হলো আমার ওয়েবসাইট। আপনারা আমার ওয়েবসাইটটা মোবাইল দিয়েও ভিজিট করতে পারেন, ডেস্কটপের মাধ্যমেও ভিজিট করতে পারেন। আমার ওয়েবসাইটে এখানে আপনি অ্যাবাউট মিতে চলে গেলে আপনি আমি কেন কোর্স করাচ্ছি, অনেকে জিজ্ঞেস করে যে আপনি ফ্রিতে কেন কোর্স করাচ্ছেন, ফ্রিতে কেন কোর্স করাচ্ছেন, এই কোশ্চেনটা আমি বেশ কয়েকবার পেয়েছি, আগের আগের ব্যাচগুলোতেও পেয়েছি। সো আমি ঠিক কী কারণে এই জার্নিটা শুরু করেছি ফ্রিতে কোর্স করানোর ব্যাপারটা, সেটা এখানে লেখা রয়েছে। হ্যাঁ, এবং হলো যে আমার এডুকেশন সম্পর্কে এবং স্কিল সম্পর্কে, আমার কাজ সম্পর্কে এখানে আরেকটু ডিটেইলসে দেওয়া আছে, যাদের ডিটেইলসে জানার ইচ্ছা। এবং আমি কি কি প্রতিষ্ঠানের সাথে এখন সংযুক্ত আছি, আগে কি কি প্রতিষ্ঠানে কাজ করেছি, বেশ কিছু ওয়েবসাইটের সাথে এখন রয়েছি। এবং আমার যে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে যে অ্যাকাউন্ট ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সারে, এবং আমার পোর্টফোলিও রয়েছে বিহ্যান্স এবং ড্রিবলে। এই ব্যাপারগুলো নিয়ে যারা একটু আগ্রহী, দেখতে চান, ঘাটাঘাটি করতে চান, আমার ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। Welcome any time, আমার ওয়েবসাইটে আপনারা welcome. So আজকের মতো ক্লাসটা এখানেই শেষ। পরবর্তী ক্লাসে আবার সবার সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।